Hello বন্ধুরা, সবাই কেমন আছো? Online helping twenty four channel পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। প্রতিবারের মতো আজকে আবার একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আমরা একটা গার্মেন্টসের ফ্যাক্টরিতে শার্টের কলার জয়েন্ট কিভাবে করে সেটা আমরা তোমাদেরকে দেখাচ্ছি। তোমরা সময় নিয়ে দেখবা কিভাবে কলার জয়েন্টটা কিভাবে করে, সেটা আপনারা গুরুত্বপূর্ণ সেলাই প্রক্রিয়াটা দেখবেন। একজন দক্ষ অপারেটর সাধারণত কিছু ধাপ অনুসরণ করে শার্টের কলার জয়েন্ট করেন। কলার পিস দুটি অংশ থাকে, উপরের কলার আর হচ্ছে যে under collar. Under collar press করা হয় যাতে তা শক্ত থাকে। তারপর দুই পিস কলার একসাথে রেখে সেলাই করে কলার তৈরি করা হয়। বডিতে কলার সংযুক্ত করার প্রস্তুতি, প্ল্যাকেট অ্যান্ড নিক রেডি। শার্টের বডি গলার অংশ নিক লাইন সঠিকভাবে কাট এবং ফিনিশ করে নেওয়া হয়। কলার জয়েন্ট সেলাই বা কলার জয়েন্ট বা কলার অ্যাটাচিং, প্রথমে আন্ডার কলারটি গলার অংশের সঙ্গে মিশিয়ে রাইট টু রাইট পজিশনে রেখে সেলাই শুরু করে সাধারণত একটি অপারেটর, মানে যারা দক্ষ অপারেটর, ঠিক আছে। এটা এক্ষেত্রে আপনার সিঙ্গেল নিডেল লক স্টিচ মেশিনগুলি বেশি ব্যবহার হয়। তারপর হচ্ছে যে এরকমভাবে আজকে আপনারা কলার জয়েন্টের ইয়েটা দেখলেন। আপনাদের যাদের আমাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা সাথে ছিলেন তাদের অসংখ্য ধন্যবাদ।
সাপ কালাম আমি যাই ওই জায়গায়।
সামনে থেকে উঠাও তাহলে ভালো।